খুশিতে আত্মহারা হয়ে যাওয়া উচিত ছিল যে জান্নাতের বাগান তো আমার বাড়ির কাছে আইনা দিছে খালি পা দিলেই মিলবে বিদায় সবার কাছে অনুরোধ কিন্তু হ্যাঁ বাকিগুলা বললাম না বাকিগুলা বললে এগুলা দিয়ে সময় শেষ হয়ে যাবে বাকিগুলা বললাম না বাকিগুলা যদি বলতে শুরু করি তো এটা দিয়ে গভীর রাত হয়ে যাবে যে আল্লাহ এই নির্জুন পরিবেশ বানানোর দ্বারা আর পরিপূর্ণ মনোযোগ দিয়ে আল্লাহ কি দিবে যা দিছে সবগুলা যদি রাখা হয় এক জায়গায় আর আমাদের একজনকে যা দিছে আমাদের একজনেরটার সামনে সম পুরো উন্মতের পাওনা জিরুর মতো হবে জিরুর মতো বলছে কিন্তু মনের ভিতরে একটা খটকা আছে এটা কয় কি হুম উন্মত এদের পাওনা আর একজনের পাওনা মানে সোয়ালক্ষটা মানে জিরুর মতো ঠিক না আমাদেরকে এক রাত্রে যা দিচ্ছেন এক রাত্রে এক রাত্র তিরাশি বৎসরের এক রাত্রে কত বৎসর কত তিরাশি বৎসর আমি এটা ভুল বললাম এটা খায়ের বাদ দিয়ে তর্জমা করলাম খায়ের বাদ দিয়ে খায়েরকে যদি যোগ করি তাহলে আল্লাহ বলে ওয়ালি খাইরি লা নিহায়া আমার খায়ের কোনো সীমা রেখা নাই তোমাদের এই তিরাশি বৎসরের তাইলে আমার কথাটা ঠিক এক জনের এক রাত্রে কোনো সীমা রেখা নাই অতি উম্মতকে যা দিছেন এটা আমাদের সামনে সুস্পষ্ট একের বদলা এক দিসেন এক থিকা শুরু এক থিকা শেষ শুরু এক থিকা শেষেও একের কিন্তু আমাদের শুরুই দশ থিকা কত থিকা কত থিকা আমাদের শুরুই দশ থিকা আমরা যে ন্যাকামল করি কয় লেখে করছি কয়টা লিখছে কয়টা হ্যাঁ আমাদের শুরু কত থেকে শেষ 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 বলে হিসাব হিসাব হয় দশ দেওয়ার পরে আমাদের নবীজি বলছিলেন আল্লাহ মাত্র দশ তাইলে আমার উন্নত হয়ে লাভ কি আর আমি আপনার বন্ধু হয়ে লাভ কি কেননা দুনিয়ার নিয়ম তো হলো বন্ধুর বন্ধু বন্ধুর বন্ধু আরে মনে হয় বন্ধুর বন্ধু বন্ধু ঠিক না হাবিবুল আমি আপনার বন্ধু উম্মত আমার বন্ধু তাহলে তো আপনার বন্ধু মাত্র দশ আল্লাহকে বন্ধু একশো দেই একশো দিচ্ছেন তা আল্লাহ রসুল আবার প্রশ্ন করছেন মাত্র একশো তা আপনার বন্ধু হয়ে লাভ হইল কি তা আল্লাহ বলে সাতশো তারপর আল্লাহ রসুল বলছে মাত্র সাতশো তাহলে বন্ধু হয়ে লাভ হইল কি আল্লাহ বলে সংখ্যা বললে আপনি মাত্র বলতে থাকবেন সংখ্যা উঠায় দিতেছি বিবাহের হিসাব আমাকে হায় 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 এই জন্যই তো আল্লাহ বলছে আপনি জানেন না খায়রা কোন জিনিসকে বলা হয় একটু আগেই বলছি আমি আল খায়ের অলি নিহায়া আমার খায়ের কোনো সীমা রাখা নাই উম্মতে মুহাম্মাদি তোমাদেরকে এত দিলাম সমগুর জগতের সমগ্র উন্নতের দেওয়া যদি তোমাদের সামনে করা হই তাহলে তোমাদেরকে যা দিলাম ওটার তুলনায় ওদেরকে বিন্দুও দিই নাই বিন্দু আমি আরেকটা উদাহরণ দিয়ে বুঝাইতে চাই আমার কথার দিকে যেতেছি আচ্ছা ওলামা বলুক কেমতের দিন জান্নাতি কাতার কয়টা হবে একশো বিশটা জান্নাতি কাতার কয়টা একশো বিশ কাতার হবে জান্নাতিদের কয়টা কাতার বোঝেন তো লাইন সফ এর ভিতরে আশি কাতার হুম আমরা আর বিশ কাতার চল্লিশ কাতার সোয়া লক্ষ নবীদের কত এবার আপনার বিবেক দিয়ে একটা প্রশ্নের জবাব দেন তো চল্লিশ কাতার পাবে কয়জনে দুর্মিয়া সোয়া লক্ষ নবী কয় কাতার আর আমাদের পাবে কয় পাবে আশি কাতার কাতার তাইলে আমরা ঠিক না আর চল্লিশ কাতার তাইলে একজনের বাগে পড়ল কি লক্ষের বাগে চল্লিশ কাতার তো বাগে পাইলোটা কি কি আমার তো মনে হয় বাচ্চাদের মতো চকলেট দিয়ে আল্লাহ বুঝ দিয়া দিছে ল যাও সক্ষকে দিছে কয় কাতার আর আমাদেরকে একাই আমরা কয় কাতার তাহলে আমি বলতে পারি আল্লাহ মনে হয় জান্নাত আমাদেরকে দিতে চাইছিলেন আর কাউকে দিতে চান নাই কিন্তু একটা প্রশ্ন চলে আসছে সবাই যদি বলে সব একজন তাই না আমাদেরকে নবী বানাইলেন কেন রসুল বানাইলেন কেন কিছুই তো দিলেন না তো আল্লাহ চল্লিশ কাতার দিয়ে সবাইকে বুঝ দিয়া দিছে বাকি সব বন্ধুর উম দিয়া দিছে হয় কিনা দিছে না এই উম্ম কিন্তু আফসোস দিলে কি হবে দিলে কি হবে দিলে কি হবে বাংলা একটা প্রবাদ বাক্য আছে সব কিছু বলে সবাই কপালে শোভা পায় না আমাদের কপালে মনে হয় শোভা পায় না যদি শোভা পাইতো তাহলে খুব আর কসম উন্মতের যুবকদের চেহারা এরকম যুবক তোমাদের পায়ে হাত রাখে তোমাদের চেহারা এরকম ব্যাপর দায় কেউ রাস্তায় দেখত না আমাদের পুরুষদের অবস্থা এরকম হতো না মুসলিম এরকম সমাজ হতো না আজকে চিত্র চিত্র এই দেখা তোমার যদি বসতাম আসলে আমরা বুঝি নাই আসলেই আমরা বুঝি নাই এই জন্যই বুঝাইতে চেষ্টা করতে চেষ্টা আমাদেরকে

কামতের দিন যেন কামাই নিয়ে উঠতে পারে কুঠি বছর থাকবে কয়দিন কত ষাট সত্তর বছর কামাই নিয়ে উঠতে পারে যেন কুঠি বছর এই উন্মতের আমল দেখা যেন সমস্ত উম্মতের মাথা নিচে হয়ে যায় হায় হায় আল্লাহ যেন বলতে পারে আমি বুইজার শুনেই এদেরকে শেষ তত্ত্ব দিছি যেমন আছে বলছিল কোরআানে আসে ফেরেস্তা কেন কেনা ফেতনা ফাসাদ করবে তসফি তাহলিল আমরাই তো যথেষ্ট আমাদেরকে তো আপনি কম বানান নাই আকাশে চাইরাঙ্গুল জায়গা খালি নাই ফেরেস্তা দাঁড়ানো অথবা রুকু অথবা শেষ অথবা বসায় আমাদের প্রত্যেকের সাথে অগণিত ফেরেশতা আছে আমি দুই চারটা গণাই আপনাদেরকে বডিগার্ডের জন্য ডেলি বিশ জন ফেরেশতা আমার সাথে থাকে প্রত্যেকের সাথে দিনে দশজন রাত্রে দশজন প্রত্যেকের সাথে দুইজন থাকে কাদে কেরামান কাতিমিন দুইজন আছে আমাদের কথাকে ট্যাপ করার জন্য এই বডিটা জন্য আছে অনেক এটা এমনি চলে না একই নালি দিয়া খাদ্য যায় পানি যায় শ্বাস যায় ডিভাইডেড করে কে আল্লাহ ফেরেশতা দিয়ে ডিভাইডেড করার হ্যাঁ আমি মানি বিজ্ঞানের কথা হাট চলে বাল্ব দিয়া কিন্তু আমি যদি বিজ্ঞানরে জিজ্ঞাস করি বাল্ব চলে কি দিয়া বিজ্ঞানের কাছে এটার জবাব নেই কোনো শিক্ষিত মানুষের কাছে জবাব নেই নেটে সার্চ দিলেও কোনো অ্যানসার নাই যে বাল্ব কি দিয়া চলে দেখ যুবকরা যদি এখন ইন্টারনেট থাকে নেটে যাওয়া জিজ্ঞেস করুক গুগলকে ও গুগল ও ডব্লিউএচ বল বালফ কি দিয়া চলে তো চুপ হয়ে বসে থাকবে একটু পরে বলবে নো অ্যান্সার আমার কাছে ওটার কোনো জব নাই এই জন্য হাদিসে আছে হার্ড চলে ফেরেস্তা দিয়া যুবকরা বুঝবো কত্থিকা ওরা তো ডিজিটাল হরেন দেখছে অ্যানালক হরেন দেখে নাই আগে আমাদের দেশে এনারোল খরেন ছিল চাপ দিলে প প শব্দ হইতো কিছু সাদা দাড়ি দেখা যায় এরা হয়তো দেখলেও দেখতে পারে ওই সময় বাসও ছিল কাঠবডি ঠিক না লঞ্চের ভিতরে হরেন লাগায় রাখতো চিপ দিলে পঁ প আমাদের হার্ড ফেরেশতা চাপ দেয় তো রক্ত বেড়ে যায় ছেড়া দেয় আবার রক্ত ভিতরে এসে ঢুকা যায় একজন ফেরেশতা হার্ডের উপরে আলা ইন্না কলবি ইমনে আদম মেলা ই কাতুন আকালাতুন একজন ফেরস্তা হাডের উপরে নির্ধারিত যে বৈশাখ পাঞ্চ আবার চাপ দেয় আবার ছেড়া দেয় আবার ছেড়া দেয় এরকম ফেরেস্তা বলছিল আল্লাহ কেন বানাবেন ফেতনার ফাসাদ করবে এত বড় ফাসাদ কি হুজুররা যত ফাসাদের কথা বলে আমার কাছে এর চেয়ে বড় কোনো ফাসাদ নাই এর চেয়ে বড় কোনো বেলা আল্লাহ ডাকে কে ডাকে কেডাকে আচ্ছা মালিক যদি পাঁচ বার ডাকলো আর শোনা সত্ত্বেও না শোনার বান কয়দিন চাকরিতে রাখবে কয়দিন বলো না যুবক কয়দিন তোমাকে তো ডেলি পাঁচ বেলা আল্লাহ ডাকে নব্বই ভাগ নামাজ পড়ে না অথচ চব্বিশ ঘন্টা আল্লাহটা বুক করে কিছু যদি বুক নাও করি চব্বিশ ঘন্টা অক্সিজেন কে দেয় কে দেয় কার অক্সিজেন দুনিয়াতে তো কত জিনিসই দূষিত হইলো পানি দূষিত হইলো বুড়িগঙ্গার নদী দূষিত হইলো মাঝে মাঝে সমুদ্র দূষিত হয় আজ পর্যন্ত কোন মিডিয়ার পেপারের পাতায় দেখাইতে পারবেন যে অক্সিজেন দূষিত হয়েছে আল্লাহর অক্সিজেন চব্বিশ ঘন্টা অক্সিজেন কে দেয় ও যুবক করো কয় লিটার নেওয়া পাঁচশো পঞ্চাশ লিটার যদি পানির দামে দাম হইতো ডেলি ষোলো হাজার পাঁচশো টাকা বিল দিতে হতো আমরা ডেলি পাঁচশো পঞ্চাশ লিটার অক্সিজেন পানি পার লিটার তিরিশ টাকা মেনা নিলাম যদি পানির দামে অক্সিজেন কিনা যদি ব্যবহার করতে হতো কসম যুবক কসম খোদার কসম ডেলি ষোলো হাজার টাকা বিল দিতে হতো এই পোশাক গায়ে মাথা গুচার ঠাই চব্বিশ ঘন্টা বিনা পয়সায় অক্সিজেন দিতেছেন এরকম কুঠি সেবা দেখাইতে পারবো আমি কুঠি সেবা কুঠি না দেখাইতে পারলে হাজারও দেখাইতে পারবো এই শরীরটা খোলার সময় নাই আমার কাছে নাহলে যুবক তোকে আমি বাধ্য করতে পারি শরীর খুলা দিয়া তোকে দেখায় দিব সেবাকে দেয় যদি তোমার ভিতরে যুবক বিবেক থাকে বুদ্ধি থাকে রব্যে কাবার পছন্দ তুমি এখন আল্লাহর কুদরতি পায় পড়তে বাধ্য হবে আল্লাহ চব্বিশ ঘন্টা সেবা দেয় তারপরেও ডাকে তারপরেও নব্বই জন আসে এর চেয়ে বড় কি বলেন আপনারা মনোহর মানুষ কে ডাকে শুধু আল্লাহ আল্লাহর পরিচয় কি আল্লাহ কে আল্লাহ প্রথমে অক্ষর দিয়া পরিচয় দিছে যে দিক দিয়া করবি আমি আল্লাহ আল্লাহ থাকবো আল্লাহ এরকম একটা শব্দ আলী দেন তারপর লিল্লাহ

এখন আল্লাহ সাতের পরিচয় দিতেছে আমি কে চিনিস যদি আমার জাতি মাঝে মাঝে নিরানব্বই নামের অর্থ দেখ যুবক তোদের পায়ে হাত দিয়ে বলি তোরা নেট চালাস আমার কোনো আপত্তি নাই সারাদিন গুগলের ভিতরে থাকিস আমার কোনো আপত্তি নাই হায় তোমরা যদি মাঝে মাঝে নিরানব্বই নামের অর্থ দেখটা একবার যদি চোখ বুলাই তা নিরানব্বই নামের অর্থ কি আল্লাহ নিজের জাতের সত্তার পরিচয় দিছে হু ইলাহা ইল্লাহু الرحمن الرحيم الملك القدوس السلام المؤمن المهيمن العزيز الجبار المتكبر الخالق البارئ المصبر الغفار القهار الوهاب الرزاق الفتاه العليم القابض الباسط الخافض الرافع المعز المذل السميع البصير الحكم العدل اللطيف الخبير الحليم العظيم الغفور الشكور العلي الكبير الحفيظ المقيت الحسيب الجليل الكريم الرقيب المجيب الواسع الحكيم الودود المجيد البائث الشهيد الحق وقيل القوي المتين ولي الحميد المؤسي المبدي المعيد المحقي المميت الحي والقيوم الواجد الماجد الواحد الاحد الصمد القادر المقتدر المقدم المؤخر الاول والاخر الظاهر والباطن الوالي المتوالي البر التواب المنتقم العفو الروف مالك الملك ذا الجلال والاكرام المقسط والجامع والغني والمبني

পাঁচ পাঁচ ডাকে পাঁচ পাঁচ হায় হায় ছপপর ফায়রা দিয়া ডাকতেছেন ডাইলা দিয়া ডাকতেছেন যেন এই উম্মত কিয়ামতের দিন उठे আর আল্লাহ বলতে পারে ইন্নী আলামু মা লা তাআলমুন আমি যে শ্রেষ্ঠত্ব দিছি যায়না বুঝেই দিছি দেখো দেখো সোয়া লক্ষ কি নিয়ে আস আর দেখো একজনে তার তোমরা কিচ্ছু নিয়ে আসো না বুঝলাম না বুঝাইতে পারলাম আমি তো এই দুঃখই বাছি না যে আমার সমাজের যুবকদেরকে আমি বুঝাইতে পারতেছি না এই জন্য কথা গুছায়া নিয়ে আসতেছি ছোট জীবনটা দিছিলেন যেন ভয়া নিয়া যেন কামতের দিন উঠতে উঠতে পারি পারি একটা উদাহরণ দিয়ে যুবক তোমার বয়স যদি পঁচিশ বছর হয় তাহলে পনেরো বাদ দিলাম এই উন্মত কে তো আল্লাহ কনসিডার করছেন প্রথম পনেরো বৎসর বাদ নিষ্পাপের খাতায় লেখা নিষ্পাপ কি লেখা কি লেখা যতক্ষণ পর্যন্ত প্রাপ্ত বয়স্ক না হয় কলম বিরুদ্ধে যায় না নিষ্পাপ এই বাচ্চার নিষ্পাপ লেখা পনেরো বছর নিষ্পাপের খাতায় রইল কত ষাটের থিকা পঁয়তাল্লিশ ঠিক না ডেলি আমরা যতক্ষণ ঘুমাই অতক্ষণ কলম উঠানো থাকে কিছু বিরুদ্ধে লেখা হয় না বিরুদ্ধে কিচ্ছু আমি হাদিস দিতেছি রুফিয়াল কলম গুমন্ত ব্যক্তি যতক্ষণ গুমন্ত থাকে কলম উঠানো থাকে কলম তার বিরুদ্ধে যায় না পক্ষে লেখা হয় বিরুদ্ধে চাই এই গুম তিনশো নয় বৎসর হোক আসাবে কাব তিনশো নয় বৎসর ঘুমাইছে সৌদি যুবরাজ এখনো সাতাশ বৎসর ঘুমাইতেছে নেটে দেখেন সৌদির এক যুবরাজ আছে এখনো সাতাশ বছর ঘুমাইতেছে কোন হুজুর ফতুয়া দিতে পারবে না কলমর বিরুদ্ধে না পক্ষে তাইলে যদি গুমের ছয় ঘন্টাও ধরি তাইলে চোখ পঁয়তাল্লিশের চার বাঘের এক বাঘ ঘুমে গেছে মাফ বাকি কতটুক দিছিলেন গাঠটি নিয়ে যাওয়ার জন্য দিছিলেন গাঠটি দিন যেন আল্লাহ সবাই সামনে বলতে পারে আফসোস ওই হবে হবে তো কি ওটার জন্য আল্লাহ একটা পদ্ধতি দিছিলেন পদ্ধতি আদর্শ দিছিলেন আদর্শ আমি ইমাম সাহেবের সব কথা শুনতেছিলাম ভিতর থেকে বৈশা বৈশাখ এক আদর্শ দিছিলেন যেন যুবক যৌবনে মরা গেলেও যেন গাঠি নিয়ে যেতে পারে